ধর্মের ঠিকা তো এই মাযহাবীরা নিয়ে নিছে।
আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি, আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন।
নাউজুবিল্লাহ। এভাবে নিজের হাত দিয়ে আল্লাহর সিফাত বর্ণনা করা এটা শিরিক।
সৌদি আরব থেকে আসে, আইসে আল্লাহর হাত পা শিখানি শুরু করে, তো জীবন ভর ডবল মূর্খতার ভিতরে কাটাবে।
অথচ সে নিজে ডাবল মূর্খতায় ডুবে আছে।
যার ভালো ইহকাল, তার ভালো পরকাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইসলামের সঠিক ও ভ্রান্ত দিকগুলো তুলে ধরাই আমাদের কাজ, আর সেই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আসা। আজ যে বিষয় নিয়ে কথা বলবো, আল্লাহর হাত পা। আর এই বিষয় নিয়ে কথা বলার কারণ হলো, আপনারা অনেকেই অবগত আছেন, মাযহাবীরা প্রতিনিয়তই আমাদের নামে মিথ্যাচার করে চলছে। আর এমন মিথ্যাচারের কারণে যারা সাধারণ মানুষ আছে তারা অনেক বিভ্রান্ত হচ্ছে। আর এই বিভ্রান্ত দূর করার কারণে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদের সামনে তুলে ধরব মাযহাবীরা আমাদের নামে কি পরিমাণ মিথ্যাচারগুলি আপনাদের সামনে তুলে ধরে। এই যে আল্লাহর হাত পা, এই হাত পাগুলি কি আমরা নিজে ইচ্ছায় বানিয়েছি না আমাদের মন গড়া কথা, এগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আগে দেখুন যে তারা কি পরিমাণ মিথ্যাচার আমাদের নামে করে।
সৌদি আরব থেকে আসে, এরকম করে রুমাল খোঁচা মারতে থাকে কিছুক্ষণ পর পর, আর বলে আল্লাহ পাক বলেছেন, দেওবন্দিরা আপনাদেরকে ঈমান শিখিয়েছে অসম্পূর্ণ ঈমান, আল্লাহর হাত আছে, আল্লাহ ফাওকাইদি। আল্লাহর হাত পায়ের আলোচনা করে ইমান আগে যেটা ঠিক আছে সেটা নষ্ট করে দেয়। আর সেটা ওখান থেকে আসে, আইসে আল্লাহর হাত পা শিখানি শুরু করে। কি শিখানি শুরু করে? আল্লাহর হাত পা। হাত পা যেমনি শিখায়, মাথার ভিতরে হাত পা ঢুকে না ঢুকে না, হাত পা ঢুকলে রাতের বেলায় কল্পনা করবে ঠিক ইমানটা নষ্ট হবে।
দেখলেন তো এই জাহেলের বলার ভঙ্গিমাটা কেমন। এই জাহেলগুলোর কাজই হলো কোরআন হাদিসের বিরোধিতা করা। তার প্রতিটা বয়ানেই দেখবেন সে শুধু ব্যঙ্গ করে কথা বলে। সে কিন্তু বোঝাতে চাচ্ছে যে আমরা মানে আহলে হাদিসরা সৌদি আরব থেকে এসে জনগণের সামনে শুধুমাত্র আল্লাহর হাত পা এগুলো উপস্থাপন করি, আর এগুলি উপস্থাপন করে মানুষের যতটুকু ইমান আছে এই ইমানগুলি আমরা নষ্ট করতেছি। আর সাধারণ মানুষ তাদের এই কথাগুলি শুনে সত্যি সত্যি বিশ্বাস করতেছে যে আমরা আসলে সমাজে বিভ্রান্ত ছড়াচ্ছি। কারণ সাধারণ মানুষ কিন্তু কোনো যাচাই বাছাই করে না, কারণ ধর্মের ঠিকা তো এই মাযহাবীরা নিয়ে নিছে। আসলে কি আমরা আল্লাহর হাত পার ব্যাপারে মন গড়া কথা বলি নাকি কোরআন হাদিস থেকে বলি, এই বিষয়গুলি কিন্তু কোনো সাধারণ মানুষ যাচাই বাছাই করে না। শুধু শুধু আমাদের উপর একটা ট্যাগ লাগিয়ে দেয় যে আমরা আল্লাহর হাত পা বানিয়েছি।
আমাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত পা বানানোর ঠিকা দিয়েছে? সাধারণ মানুষ একবার যদি যাচাই করত যে আসলে কি এগুলি কোরআন হাদিসে আছে কিনা, তাহলে কিন্তু এই সমাজে এত বিভ্রান্ত ছড়ত না, আর তাদের মতো এই জাহেলগুলো সমাজে এরকম ভাবে টিকে থাকতো না। তাই আমি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে কিছু দলিল পেশ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আল্লাহর হাত পা চোখ বা যেসব বিষয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলি। কারণ আমরা আল্লাহর হাত পা বানানোর ঠিকা আমরা নেই নাই। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেগুলি বলেছে আল্লাহর হাত পা সম্পর্কে সবগুলি সত্য, কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহর হাত আল্লাহর পা আল্লাহ যেমন হওয়ার দরকার ঠিক তেমন হয়েছে, আমাদের মতো না। কিন্তু এই জাহেলগুলি সমাজে এমনভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, মনে হচ্ছে যে আল্লাহর হাত পার কথা বললেই আমাদের হাত পার সাথে তুলনা করা হয়। আর এই জাহেলগুলির কি একটু মাথায় কিছু ঢুকে না যে আল্লাহর হাত পা কি আমাদের হাত পার মতো হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার 11 নম্বর আয়াতে বলেছে আল্লাহর মতো কোনো কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত পার কথা বলেছে, এগুলি আমরা সত্য হিসাবে মেনে নিই। ঠিক যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ঠিক আমরা এভাবে মেনে নিই। আল্লাহর হাত পা কেমন এটা আল্লাহর ব্যাপার, আমাদের চিন্তা চেতনা এগুলি আনার দরকার নাই। তো আসুন কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে কিছু দলিল দেখাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাত পা সম্পর্কে কোরআনে কি বলেছে। এই যে দেখেন, এই কোরআনটা কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের। এই যে দেখুন, ইসলামিক ফাউন্ডেশনের কোরআন, এটা অনুবাদ কিন্তু মাযহাবিরাই করেছে। সূরা সাদ 38 নম্বর সূরা, সূরা সাদের 75 নম্বর আয়াতটা আপনারা একটু খেয়াল করুন। তিনি বলিলেন, হে ইবলিস, আমি যাহাকে নিজ হাতে সৃষ্টি করিয়াছি। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতের কথা বলেছে। আপনারা আরেকটা আয়াত দেখুন, সূরা জুমার 39 নম্বর সূরা, সূরা জুমারের 67 নম্বর আয়াতটা আপনারা একটু খেয়াল করুন। উহারা আল্লাহর যথোচিত সম্মান করে না, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী থাকিবে তাহার হাতের মুষ্টিতে এবং আকাশ মণ্ডলী থাকিবে বাস করা অবস্থায় তাহার দক্ষিণ হস্তে, মানে ডান হাতে। আপনারা আরেকটা আয়াত দেখুন, সূরা কালাম, সূরা কালামের 42 নম্বর আয়াতটা, এই যে দেখুন 68 নম্বর সূরা, সূরা কালামের 42 নম্বর আয়াতটা আপনারা দেখুন। স্মরণ করো সেই দিনের কথা যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হইবে, সেই দিন উহাদেরকে আহ্বান করা হইবে সিজদা করিবার জন্য, কিন্তু উহারা সক্ষম হইবে না। আপনারা আরেকটা আয়াত দেখুন, সূরা মাইদার 64 নম্বর আয়াতে, ইহুদিরা বলে আল্লাহর হাত রুদ্ধ, উহারাই রুদ্ধ হস্ত এবং উহারা যাহা বলে তার জন্য উহারা অভিশপ্ত। আল্লাহর হাতের আরো অনেক আয়াত আছে।
আপনারা যদি বলেন আমি পরবর্তী পর্বে আরো অনেক আয়াত উপস্থাপন করবো ইনশাআল্লাহ। অথচ এই জাহেল বলতেছে আমরা মানুষের ঈমান নষ্ট করি। আর আল্লাহর হাত পা সম্পর্কে বুখারী মুসলিম মানে অনেক হাদিসে এসেছে, অথচ এই জাহেল কি বলে আপনারা একটু শুনুন।
আর তুমি বগলে একটা ইংলিশ আর বাংলা বুখারী লেয়, হুজুর বুখারী শরীফটা আছে আমি দেখেছি, জানে না যে এটাও জানে না, এই যে জানে না এটাও জানে না। আকাশকে নাদা নাদওয়া নাদা নাদকে নাদা নাদ, আকাশকে নাদা নাদওয়া নাদা নাদকে নাদা নাদ, দর জাহলে মুরাক্কাব আবাদুদ দাহর বেমানা। যে ব্যক্তি জানে না আর এটাও জানে না যে জানে না, মনে করে জানে, এটাও জানে না যে আমি কি করি না জানি না, তাহলে মূর্খতা কয়টা হইল? কয়টা হইল? তো জীবন ভর ডবল মূর্খতার ভিতরে কাটাবে।
দেখলেন তো এই জাহেলের অভিনয়টা? ঠিক এভাবেই তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেক কোরআন হাদিস তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ মানুষের মনে আহলে হাদিসদের ব্যাপারে একটা বিদ্বেষ তৈরি করে দিচ্ছে এই জাহেলগুলো। আমি তাদেরকে আলেম মনে করি না, তারা স্পষ্ট জাহেল। শুধু সে একাই জাহেল নয়, যতটা মাযহাবি আছে প্রতিটা মাহফিলে দেখবেন শুধু আহলে হাদিসদের বিরুদ্ধে, যে কোনো একটা ক্লু পাইলে আহলে হাদিসদের বিরুদ্ধে। অথচ তারা যদি কোরআন হাদিস পড়তো তাহলে তারা জানতে পারতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে কি কি বিষয় তুলে ধরেছে। তারা তো কোরআন হাদিস পড়ে না, তারা তো সমাজে আছে মাযহাব প্রতিষ্ঠা নিয়ে ব্যস্ত। অথচ তাদের আকাবির মামুনুল হকের পিতা আল্লামা আজিজুল হক এবং শামসুল হক ফরিদপুরি যে বুখারী অনুবাদ করেছে আপনারা জানেন, এই যে এই বুখারীটা কিন্তু অনুবাদ করেছে মামুনুল হকের পিতা। এই যে দেখুন, এই বুখারীটা অনুবাদ করেছে কিন্তু মাযহাবিরা। অনুবাদ হযরত মাওলানা শামসুল হক, শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক, মাওলানা আবুল কালাম আজাদ। এটারই 6936 নম্বর হাদিসটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ইহুদি রাহেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতে আল্লাহ তাআলা আসমানকে এক আঙ্গুলের উপর, জমিনকে এক আঙ্গুলের উপর, পাহাড় পর্বত সমূহকে এক আঙ্গুলের উপর, বৃক্ষলতা ও নদী নালাকে এক আঙ্গুলের উপর এবং অন্যান্য যাবতীয় সৃষ্টিকে এক আঙ্গুলের উপর রাখবেন, আর হাত দিয়ে ইশারা করে বলবেন, একমাত্র আমি শাহানশাহ। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন এবং কোরআন মজিদের আয়াত তারা আল্লাহকে তার যথাযোগ্য মর্যাদা দিল না তিলাওয়াত করলেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই আঙ্গুলের মাঝে আমাদের কলব, এই ব্যাপারেও মুসলিম শরীফে একটা হাদিস আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি।
এই যে দেখেন, এই যে দেখুন মুসলিম শরীফ, এটাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের। এটারে আপনারা 6509 নম্বর হাদিসটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। জোহায়র ইবনে হারব ও ইবনে নুমায়র রহমতুল্লাহ আলাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আদম সন্তানের কলবসমূহ পরম দয়াময় আল্লাহ তাআলা এর দু আঙ্গুলের মাঝে একটি মাত্র কলবের মতো, তিনি যেভাবে ইচ্ছা তা উলট পালট করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কলবসমূহ পরিচালনাকারী হে আল্লাহ, আপনি আমাদের কলবকে আপনার আনুগত্যের উপর স্থির রাখুন। দেখলেন তো, এই হাদিস থাকার পরেও এই জাহেল আমাদের নামে যে বিদ্বেষ ছড়াচ্ছে মানুষের মাঝে, মানুষ কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছে। কারণ মানুষ কিন্তু কোরআন হাদিস নিয়ে এত ঘাটাঘাটি করে না, আর এই জাহেলও কিন্তু এই কোরআন হাদিসগুলি জানে না। যদি জানতো তাহলে সে কিন্তু এইভাবে সাধারণের মনে বিদ্বেষ ছড়াতে পারতো না। শুধু তাই না, তাদেরই আরেক বক্তা আরিফ বিন হাবিব এই ব্যাপারে একটা বয়ান করেছে, আপনারা বয়ানটা একটু দেখুন।
আমার অনুবাদটা শোনেন আর আঙ্গুলের দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো উম্মত, পুরা দুনিয়ার সমস্ত কলবগুলা আল্লাহর এই দুই আঙ্গুলের মাঝে কাকলবিন ওয়াহিদিন, একটা কলবের মতো, মানে এট এ টাইম একই মুহূর্তে সারা দুনিয়ার কোটি কোটি কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায়। এই দেখতেছে, আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি, আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন। মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইন্না লিল্লাহ, সর্বনাশ মাবুদ, তুমি তো আমার কলব এখন দেখতেছো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেন, দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলবগুলো একটার মতো। এবার কি করে দেখেন, ইউসাররিফুহু হাইসু ইয়াশা, যেইভাবে চাই এইভাবে নাড়াইতে পারে।
নাউজুবিল্লাহ, এভাবে নিজের হাত দিয়ে ইশারা করে বা আঙ্গুল দিয়ে ইশারা করে আল্লাহর সিফাত বর্ণনা করা এটা শিরিক। তারপরে কিন্তু আরিফ বিন হাবিব এইভাবে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইছে, অথচ এই আরিফ বিন হাবিব কিন্তু মাযহাবি। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে হাবিবুল্লাহ কাসেমী যে আমাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো যে আমরা মানুষের সামনে আল্লাহর হাত পা বর্ণনা করি, কিন্তু এই আরিফ বিন হাবিবের প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দিলাম। এই আরিফ বিন হাবিব মাযহাবি আলেম, সেই কিন্তু আপনাদের সামনে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আঙ্গুল নিয়ে এভাবে বর্ণনা করলো। এখন আপনারা চিন্তা করুন যে ঈমান আসলে কে নষ্ট করতেছে। অথচ হাবিবুল্লাহ কাসেমী কি বলল? দুই লাইন ফার্সি কবিতা বলে দিয়ে বলল ডাবল মূর্খতা।
অথচ সে নিজে ডাবল মূর্খতায় ডুবে আছে। আর সাধারণ জনগণ মনে করতেছে তারা অনেক বড় আল্লামা, অনেক বড় জানোয়ার হয়ে বসে আছে। আসলে তারা কি জানে? সে কত সুন্দর করে বলল যে জানে না, যে সে নিজেও জানে না। আসলে তার নিজের ব্যাপারটা আপনারা চিন্তা করেন যে কোরআন হাদিসে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত পা আঙ্গুল, এই ব্যাপারে জানে না, কিন্তু সে নিজেও জানে না। তাহলে ডাবল মূর্খতায় কে আছে আপনারা একটু চিন্তা করে দেখুন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাতগুলি কোরআনে এবং হাদিসে উল্লেখ করেছে এইগুলি আমরা বিশ্বাস করি। কেমন? এটা আল্লাহর ব্যাপার, এটা কোনো মানুষের মতো না, কোনো জীবজন্তুর মতো না। আল্লাহর হাত পা আল্লাহর হাত পার মতো। আমি শুধু সাধারণ জনগণকে বলবো, এই তাদের মুখরোচক কথাবার্তা শুনে আপনারা আহলে হাদিসদের বিরুদ্ধে এইভাবে খেপে যাবেন না। আপনারা একটু যাচাই বাছাই করুন যে কোরআন হাদিসে কি আছে না আছে। আমি কিন্তু প্রমাণ করে দিলাম। তো ইনশাল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।